দেখেন না কি করতেছে। এই বড় ভাই, এই যে ভাই বালু মারলেন, এটা কি হলো? একটু কষ্ট করে কাইন্ডলি একটু একটু বামে চাপান, একটু পাঁচ মিনিট কথা বলবো, জাস্ট একটু পাঁচ মিনিট একটু কথা বলবো, জাস্ট এদিকে থামান ভাই, একটু পাঁচ মিনিট কাইন্ডলি দাঁড়ান, পাঁচ মিনিট জাস্ট দাঁড়ান। এই ভাই চাপেন চাপেন ভাইয়া, এটা কি আপনার ঠিক হয়েছে ভাইয়া? এই ভাইয়া আপনি দেখছেন, আপনি বিষয়টা দেখছেন? আমার গাড়িতে উল্টা মারা দিছে। চাপেন তো ভাই, চাপেন তো। চাপ দিছে রানিং অবস্থায় দুই তিনবার চাপ দিছে। এই ভাই কাইন্ডলি একটু নামান। এই যে আপনি দুইটা বার চাপ দিছেন, আমার রেকর্ড আছে, আপনি চাপ দেন নাই, আমি দেখাবো।
চাপ দেয়নি ভাই, চাপ দেয়নি ভাই।
এই স্টিল রেকর্ড, স্টিল চলতেছে রেকর্ডিং। এই ভাই, হুম ভাই দাঁড়ান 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 দাঁড়ান। এই আপনি তো মানুষ মারবেন ভাই, মানুষ মারবেন আপনি। কয়েকবার ভাই, কয়েকবার এমন করছে, চাপাচাপি করছে, স্টিলের রোডটার মধ্যে আবার স্টিল চাপ চাপাচাপি করছে।
এই ভাই, আপনি আমি আপনি আমি বলছিলাম বেড়াইতে ভাই। লাইসেন্স কই? লাইসেন্স কই?
আপনার লাইসেন্স আছে ভাই?
ওই ভাই একটু বুঝানোর বুঝান
হ্যাঁ আমি বুঝাচ্ছি বুঝাচ্ছি। এই ভাই আচ্ছা একটা মিনিট ভাই, একটা মিনিট, আপনার লাইসেন্স বার করেন, লাইসেন্সটা দেখি।
আমি আপনার লগে সমস্যা না, আমি থামাইতেছি।
আচ্ছা ভাই, ভাই একটু থামেন থামেন ভাই, থামেন, এই ভাই থামেন, কথা বলবেন না কেউ।
থামতে কোথাও না, আমি থাম
একটু আমার রেকর্ড চলতেছে, সবাই চুপ থাকেন ভাই। আপনার লাইসেন্স আছে?
না আছে
হ্যাঁ, আপনি এভাবে কেন ড্রাইভ করলেন?
ভাই, আমি সব নরমাল। আমি ওনার চারবার হাতে পার করছি, উনি আমার হর্ন দিতে
আপনার জন্য আমার গাড়িটাও মারা দিছে, আপনি দেখছেন?
উনি ওটা ওই মোল্লা মারছে,
মারছে কার জন্য মারছে? আপনারা বললাম যে
ভাই থামতে কোথায় আমি নৌকাতে থামছি।
এ ভাই নিজেটা নিজে করছে ওরা, ওরা ওদিকে।
আচ্ছা ঠিক আছে, আমারটা বাদ দেন, আমারটা বাদ দেন। উনি আপনি গাড়িতে, আপনি গাড়ির কি করছে আপনি দেখছেন? আপনি ছিলেন?
আপনি ওনাকে সাথ দিতে বলছে উনি।
হ্যাঁ এ ভাই ওই টপিক বাদ, আমারটা বাদ, আমারটা জাহান্নামে যাক। এই ভাই রোডটা ক্লিয়ার করে দেন।
আমার মানে সব ঠিক আছে ভাই।
এই আবার না, এই না ভাই, ভাই এই ভাই আপনি চাপেন, আপনি যান, আপনি যান, আপনি ভিতরে ঢুকেন, আপনি ভিতরে ঢুকেন, দেখতেছি। এই ভাই দাঁড়ান দাঁড়ান, এই ভাই ভিতরে যান, ভিতরে যান ভাই, ক্লিয়ার করে দিয়ে চলে যান
সরি ভাই, ভাই
ভাই। ভাই চলেন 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 চলেন।
আচ্ছা আচ্ছা দেখতেছি, শুন। এই ভাই গ্লাসটা উঠান, আমি আপনার বাইকের কাছে চলে যান, গ্লাস উঠান।
আপনার এখানে এক নজর উঠে নামছি ভাই, বিশ্বাস করেন আমি কোনো ভুলই নাই ভাই।
আমি দেখছি, আমি দেখছি ভাই, পিছন থেকে আপনি যে বালুটা মারছেন এটা আপনার রং হয়েছে ভাই।
আপনি যদি বিশ্বাস, আপনি আমার ডাক্তার ভাই, আচ্ছা হয়েছে ভাই,
যাক এটা উঠান, উঠান, আমি বার পাস করে দেই। ভাই ভাই এই ভাই চাপেন ভাই, এই চাপেন ভাই, চাপেন চাপেন
হয়েছে, বাদ দেন না,
ভাই। আপনি গাড়িতে না, আপনি গাড়িতে না, চলে যান, আমি পাস করে দিচ্ছি, যান ভাই, যান ভাই। কাইন্ডলি সবসময় বাইকারদের জন্য বাম পাশটা খালি রাখবেন ভাই, রিকোয়েস্ট।
শুনেন, আচ্ছা যাইতেছি তো, এত যাই না রে ভাই,
আমি দেখছি, আচ্ছা আমি দেখছি, আমি দেখছি ভাই, চলেন চলেন, যান যান, পাস করে দেন।
রাস্তায় দুর্ঘটনা ঘটতেই পারে।
এই ভাই বাইকটা ভাই কাইন্ডলি পাস করেন ভাই। এই ভাই ভাই চলে যান, চলে যান, শেষ, ক্লিয়ার ক্লিয়ার। যেভাবে বাউলিটা মারছে আমি তো দেখছি, পিছনে ছিলাম, আমারটাই মাইরা দিছে পরে। গাড়ি যেমনি চালাইছে ভাই, আমি তো পিছনে ছিলাম। দাঁড়ান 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 ভাই, এই পাশ থেকে যান, বাইরেন বাইরেন। এই ভাই এই ভাই যান মিয়া, হুদে ফাউল আইছে আবার, চলে চলে চলতে যান
ভাই উনি ফাউল কর,
ভাই। আমি বিষয়টা দেখছি, এখন আমি কয়জনে থামাবো বলেন?
কথা ঠিক আছে ভাই, আপনি থামতে কোথায় জায়গায় থামছি, আমি কোনো চাপ দিইনি ভাই।
ঠিক আছে ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ। আর আমার আমি সরি ভাই, ভাই আমার পক্ষ থেকে ভাই সরি ভাই, মাফ করে দিন।
আপনার যদি ভুল হইতে পারে।
আসলে কয়জনকে থামাবো, কি যে একটা অবস্থা। জানি যে বাইকারদের জন্য অবশ্যই বাম পাশে রাস্তাটা লেনটা আর কি ক্লিয়ার রাখে, কিন্তু আসলে আজকে যে ভ্যালুটা মারছে আমার সরাসরি ক্যামেরা রেকর্ড আছে আর কি। তো ভাই আল্লাহ হাফেজ। আর কি এই একটা অবস্থা, কি একটা অবস্থা বুঝলাম না, উল্টা পাল্টা মানুষ রাশ ড্রাইভিং করে, এটা ঠিক না আসলে। যাক, সবাইকে আল্লাহ সহি বুঝ দান করুন। আর সবাই একটু রাস্তাঘাটে হচ্ছে সাবধানে ড্রাইভ করবেন। আমি আসলে খুবই জেন্টলম্যান, আমার কথাতেই দাঁড়াইছে, নাহলে হয়তো বা দাঁড়াইতো না। আর যদি আমি এখানে না থামাইতাম আসলে কেউ ভুল বুঝবেন না, না থামাইলে হয়তো বা দেখা যায় পুরোটা রাস্তা তারা এরকম করতে করতে যেত, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হতে হতো হয়তো বা। যাক, আমি আমার হচ্ছে গন্তব্যে চলে আসছি, এই আর কি।
ভাইয়া স্ক্যান। ও আচ্ছা, সরি, ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা
আজই রেজিস্ট্রেশন করতে ক্যাম্পেইন বুথ ভিজিট করুন। ক্যাম্পেইনের সময় বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত। ধন্যবাদ। সকল বাইকারদের জন্য শুভকামনা। নগদ টাকার ঝামেলা এড়িয়ে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।